সো হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি পুজোর জন্য আমি কি কি অর্ডার করছি, কি কি নিচ্ছি সেই সব পার্সেল তোমাদের জন্য, তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। তো চলো একটা একটা করে দেখা যাক করবো। তো চলো দেখা যাক। তো এই তো পার্সেলগুলো। তো আজকের ভিডিওতে শেয়ার করবো কিছু কিছু জিনিস, এর পরের ভিডিওতে আরো কিছু শেয়ার করবো, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো সবার ফার্স্ট আমি messho থেকে এটা দেখাচ্ছি। এটার মধ্যে পাঁচটা মালা ছিল, আমি উপরে সবকিছু ছবি দিয়ে দেবো। পাঁচটা মালা ছিল। তো সবার ফার্স্ট এটা, এই এতগুলো মালা ছিল, তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। আমি না ভীষণই পাতলা টাইপের চেঞ্জ করতে ভালোবাসি। তো এই যে এটা একটা, জানি না দেখতে পাচ্ছ কিনা ঠিক মতো, স্টার লকেটের মধ্যে এটা একটা আছে যেটা আমার ভীষণ ভালো লেগেছে। তারপরে আছে এই একটা, মানে এই দেখো বুঝতে পারছো কিনা জানি না, দুটো লকেটের মধ্যে যে থাকে। এগুলো western dress, sari, jeans, particular সব কিছুর সাথেই ভালো লাগে। আরও আছে, দুটো দেখালাম। এই একটা দেখো লাভ লকেটের মধ্যে আছে, আর এটা হচ্ছে ওইরকমই ডবল সেটের মালা। আর এই একটা আছে পুঁথি দেওয়া, এটা না আমি পরেই, কেমন লাগছে? তো এটা গেল। নেক্সটে যদি কিছু দেখতে চাও তাহলে আছে, আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম লিপস্টিক। তোমরা জানো ভালো করে যে সোপসি কিন্তু ফ্লিপকার্টেরই কোম্পানি। তো ফ্লিপকার্ট থেকে আমি লিপস্টিক নিয়েছিলাম, এখানে চারটা শেডস আছে। জানো দাম কত? আইডিয়া করো, মাত্র এইটটি রুপিস। এখান থেকে আমি চারটে লিপস্টিক নিয়েছিলাম। এই বেরোচ্ছে না, এই যে চারটে লিপস্টিক। প্রত্যেকটা কালার দেখাচ্ছি আমি, তো প্রত্যেকটা কালার আমি দেখাচ্ছি, প্রত্যেকটা নিউড শেডের অবভিয়াসলি, কারণ আমি নিউড শেড পরতে ভীষণই ভালোবাসি। আমার রাস্তার পাশে বাড়ি তো প্রচুর সাউন্ড হচ্ছে, জানি না তোমরা ঠিকমতো শুনতে পারছো কিনা। প্রত্যেকটা কালারই অবভিয়াসলি খুবই ভালো, একটা আমি ইভেন এখন পরেও আছি। তো এই দেখো কালার্সগুলো, চারটা কালারই ভীষণ সুন্দর। নেক্সটে আছে হচ্ছে দুটো টপ, তো তার মধ্যে দেখাচ্ছি। এই ভেতরে পরে না, শার্টের ভেতরে বা এমনি জিন্সের সাথেও পরা যায় ওই রকম ক্রপ টপস একটা। আরও আছে, আর একটা হচ্ছে এই যে হোয়াইট কালার। হোয়াইট কালার আমার ভীষণ প্রিয়, ভীষণ। এই যে হোয়াইট কালার, স্মল সাইজ। যদি তোমরা সাইজ জিজ্ঞাসা করো তো আমার এস সাইজ লাগে, কারণ ভীষণ পাতলা আমি। তো প্রত্যেকটা দাম আমি স্ক্রিনের উপর স্ক্রিনশট সহ মেনশন করে দিব। আর তারপরে ছিল এটা, এটা হচ্ছে messho থেকে নিয়েছিলাম একটা শার্ট টাইপের, শার্ট টাইপের বলতে কি এটা শার্টই বলতে গেলে, ওই ক্রপ টপগুলোর সাথে ভেতরে করে এইভাবে পরা যাবে।
তো এটা নিয়েছিলাম, কেমন লাগছে জানো। দেন তারপরে আছে, এটা কি আছে, ও সব থেকে ইম্পর্টেন্ট জিনিসটা তো এখানেই। তারপরে আছে ইয়াররিংস, যেটা আমার মোস্ট ফেভারিট। আমি তো ইয়াররিংস পরতে ভীষণ ভালোবাসি। ওয়াও, সাথে আবার দেখো দুটো ছোটো ছোটো টপ কানেরও ফ্রি দিয়েছে। আর ইয়াররিংসগুলো আমি নিয়েছি মিশো থেকে, এটার দাম ওই একশো পঁচিশ সামথিং এরকমই কিছু হবে। প্রত্যেকটার দাম আমি স্ক্রিনে মেনশন করে দেবো। এই তো। তারপর আছে একটা টপ অর্ডার করেছিলাম আমি, তো এখনো কিন্তু অনেক জিনিস আসা বাকি, তো যেগুলো এসেছে আমি ওগুলো দেখাচ্ছি। তার মধ্যে এই শার্টটা তো আমার ভীষণই ফেভারিট। একটা টপ অর্ডার করেছিলাম, চলো দেখা যাক কেমন আসে। ওয়াও, এই টপটা হচ্ছে স্মল, এটাও স্মল সাইজ, অবভিয়াসলি আমার যা লাগে আমি স্মল সাইজই নিই। ভি গলা, আর স্লিভটাও ফুল স্লিভ আছে, যেটা আমার ভীষণই পছন্দ। আর পেছনটা এরকম প্লেন, সামনেটা এরকম। আরো অনেক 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 জিনিস আসবে। তোমরা যদি ভিডিওটা দেখতে ইন্টারেস্টেড থাকো তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবা। নেক্সট পার্টে আর অনেক কিছু রিভিউ আমি দিয়ে দেবো। তারপর আছে এই একটা শাড়ি, যেটা মিশো থেকে নেওয়া, সরি সরি মিশো না, সবজি থেকে নেওয়া, সবজি তো ফ্লিপকার্টেরই কোম্পানি। তো শাড়িটা দেখো পার্টিকুলার শাড়িটা না এইরকম, মানে ভায়োলেট ওপরে পার, এই ভেতরটা পুরো ইয়েলো, আবার কাজ করা আছে, এরকম শাড়িটা। এই যে শাড়িটা। তো চলো টাটা সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও। আর এরপরে আরো নেক্সটে দারুণ দারুণ ভিডিও আসবে। তোমরা যদি চাও মেকআপ ভিডিও চাও যদি, তাহলে মেকআপ ভিডিও আসতে পারে, সেটা হচ্ছে সপ্তমী, অষ্টমী, ষষ্ঠী, প্রত্যেকটা লুকের উপর একটা করে মেকআপ ভিডিও আসতে পারে। তো তোমরা যদি কোনো রকম ভিডিও দেখতে চাও, যেরকম তোমাদের ইচ্ছে, তো তোমরা কমেন্ট বক্সে জানাও। আর দেখা হচ্ছে পরের পার্টে। ধন্যবাদ।